আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই রুমে যে মুরগিগুলো ছিল সেই মুরগিগুলো আমরা বিক্রি করে দিছি। তো বিক্রি করার পরে আমাদের চার থেকে পাঁচ পিস মুরগি ছিল, ওইগুলো আমরা বাইরে পালন করার জন্য রেখে দিছি। তো এখানে দেখেন এই ঘরের কি অবস্থা হয়ে গেছে। তো এই ঘরে মোটামুটি দীর্ঘদিন যাবৎ লিটার পাল্টানো হয় না, আর তেমনভাবে পরিষ্কার করাও হয় নাই, এর জন্য আর কি এই ঘরের এই অবস্থা। তো এই দেখেন একদম মুরগির গু এখানে একদম মাটির সাথে লেগে গেছে। তো এটা আজকে একদম পরিষ্কার করে ফেলার চেষ্টা করব। তো এটা ভিডিও, এটা পরিষ্কার করে একদম জীবাণুনাশক দিয়ে সুন্দর করে স্প্রে করার পরে আমরা এই যে এইখানে যে বাচ্চাগুলা দেখতে পারতেছেন, টাইগার মুরগির বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা আমরা এই সাইডে নিয়ে চলে আসব। তো এখানে দেখেন একদম গর্ত গর্ত হয়ে গেছে ঘরটা। তো এখানে আমাদের এক সাইডে নেট আছে, আর এই হচ্ছে পুরো ঘরের অবস্থা। তো এখান থেকে প্রথম দিন আমরা এতটুকু কাজ করে আর কি রেখে দিছিলাম। তো এখানে এই যে দেখেন মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কাজ এখানে শেষ হয়ে গেছিলো। তো এখানে প্রচুর মাটিও সরাইতে হয়েছে, মানে আর কি ওই গর্তের মধ্যে বালি যে বালির মতো হয়ে গেছিলো মাটি, ওইগুলো আর কি সরানো লাগছে। তো মাটির সাথে একদম গু লেগে গেছিলো মুরগির গু, এর জন্য আর কি পরিষ্কার করতে অনেক ঝামেলা হচ্ছে। তো এখানে প্রথম দিন আমরা এতটুকু করে রেখেছি। তো আজকে দ্বিতীয় দিনে আবার এই ময়লাগুলো আমরা একদম সরায় এই ময়লাগুলো বাইরে ফেলে দেব। আর দ্বিতীয় দিনে বাইরে ফেলার পরে এখানে আমরা সুন্দর করে মাটি দিছি গর্তে, যতগুলা গর্ত ছিল সেখানে মাটি দেওয়ার পরে সেগুলা সুন্দর করে পিটায়া একদম সমান করে তার উপরে পানি ফালায় এগুলা একটু নেপে দেওয়ার নেপে দেওয়া হয়েছে আর কি, যেন ঘরটা মোটামুটি সমান হয়ে যায়। তো এই যে এখানে মোটামুটি সমান হয়ে গেছে। তো এই যে দেখেন এটা হচ্ছে ঘরের অবস্থা। তো এই সাইডে আপনারা যতটুকু নেট দেখতে পারতেছেন, যদি সব ঠিক থাকে সামনে আমরা এই যে যেই সাইডে জানলা আছে এই সাইডেও নেট লাগানোর চেষ্টা করব। তো আমাদের এই সাইডে যতটুকু উচ্চতা মানে পাঁচ ফুট নেট লাগানো হয়েছে, আমরা এই সাইডেও ইনশাল্লাহ পাঁচ ফুট নেট লাগানোর চেষ্টা করব যদি লাগাই, আর যদি না লাগাই তাহলে তো আর লাগানো হবে না। তো এখানে এই যে এখানেও করা হয়েছে। তো আজকে হচ্ছে তিন নাম্বার দিন, আজকে হচ্ছে এগারো তারিখ। তো এগারো তারিখে শুধু চুনাটা দিলাম, চুনা দেওয়াটা বাকি ছিল, এই জন্য পরে চুনাটা দিয়ে দিলাম। এখানে ঘরটা শুকানোর পর আমরা এই ঘরে জীবাণুনাশক হিসেবে পটাশ এর পানি দিয়ে স্প্রে করব পুরো ঘরে। স্প্রে করার পরে আমরা বাচ্চাগুলা এই পাশে নিয়ে চলে আসব। তো এখানে আমরা কয় পিস বাচ্চা আছে এবং এদেরকে কতটুকু বড় করা যায় বা এদের পরবর্তী আপডেট কিন্তু আমরা এই চ্যানেলেই দেব। আর বর্তমানে কিন্তু চারদিকে বার্ড ফ্লুর কারণে প্রচুর মুরগি মারা যাচ্ছে, প্রচুর মুরগি মারা যাচ্ছে। আমাদের পাশে এক জায়গায় পাঁচ হাজার লেয়ার মুরগির খামারে, তো জানি না কি সমস্যা হয়েছে, তবে প্রচুর মুরগি মারা যাচ্ছে। তো ওই খামার থেকে আমার খামারের দূরত্ব তেমন একটা বেশি নয়। তো আল্লাহ ভরসা, সবাই আপনারা দোয়া করবেন। আর এদের পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখতে হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি।